স্ত্রী ভুল করছে তর্ক করবেন না স্বামীর সাথে সাবধান ভুল করছি বিকল্প ক্ষমা চাওয়ার বিকল্প আর কিছু হতে পারে না ক্ষমা চাবেন না শুধু বাড়বে এটা যার কাছে যার ক্ষমা চাওয়ার যে সিস্টেম ওই সিস্টেম মা কি চলতে হবে স্বামী যদি তার স্ত্রীর কাছে ক্ষমা চায় এটা মহানুভবতার অনেক উচ্চ পর্যায়ের কিন্তু সিস্টেমটা হলো স্ত্রী স্বামীর কাছে ক্ষমা চাবে যদি স্বামীর দুষ্টুটির কারণে সে যদি ক্ষমা না চায় সে আল্লাহর কাছে আটকাবে আর স্ত্রী তার লাইনটা ক্লিয়ার করে নিয়ে গেল সে যদি বলো সে অন্যায় করছে তাহলে কি তোমার স্বামীর তার তোমার কাছে ক্ষমা চাইতে বলো নাকি তুমি তো বলতে পারো না এটা তার ব্যক্তিগত ব্যাপার এটা এই জীবনধারা ধারা পিস আমরা শিখাই আর যদি স্বামী বলে আমি ওই দুষ্টুটি অনেক করছি তুমি কিছু আমার ক্ষমা করে দাও তাহলে এটার তো আর কিছু হতে হতে না না ভালো স্বামী আর আর পৃথিবীতে পারে স্ত্রী যে দুষ্টুটি হয় তখনই তর্ক বিতর্ক করবেন না বলবেন আমার দুষ্ট্রুটি মাফ করে দাও ক্ষমা চাই স্বামী আপনার ঠান্ডা হয়ে যাব আর পাতাইলার তর্ক যতই করবেন শয়তানের খাতায় নাম লেখা যাবে